অবশেষে সোনার দাম নিয়ে দারুণ বড় সুখবর স্বর্ণপ্রেমিকদের জন্য। তো দর্শক মণ্ডলী, বিগত কয়েকদিন ধরে সোনার দাম লাগাতার বৃদ্ধি পাওয়ার পর আজকে ফের বাজার খুলতেই সোনার দামে পতন ঘটেছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা বা স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে বাজারে কতটা কমেছে সোনার এবং রূপোর দাম এবং আগামীতে স্বর্ণের দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কি আপডেট দিচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু জানিয়ে দেওয়া হবে, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং পাশাপাশি আরও দেখে নিব আজকে বাজারে 1 ভরি স্বর্ণের ও 1 কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে এবং 18 ক্যারেট গহনা সোনা এবং 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। তো প্রিয় বন্ধুরা, প্রতিদিন সোনার ও রূপোর দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং প্রিয় বন্ধুরা, আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নেব আজকের রূপোর বাজার দর বা রূপোর দাম কেমন রয়েছে। 1 গ্রাম রূপোর দাম হচ্ছে 99 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম 9,950 টাকা, 1 কেজির রূপোর দাম রয়েছে 99,500 টাকা। তো প্রিয় দর্শক, এক মাস আগে রূপোর দাম প্রায় 1 কেজিতে 1,03,000 টাকা ছাড়িয়েছিল, তবে আজকের রূপোর দাম অনেকটা স্বস্তি দিয়েছে।
তো আসুন দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমরা দেখে নিব আবার 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম হচ্ছে 6,501 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 65,010 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 6,55,100 টাকা। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট স্বর্ণের বাজার দর কেমন রয়েছে, যে স্বর্ণের মধ্যে 8% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই স্বর্ণ দিয়ে বেশিরভাগ অলংকার বানিয়ে থাকে। 1 গ্রামের 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম রয়েছে 7,945 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 79,450 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 7,94,500 টাকা। তো প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে স্বর্ণের দাম ক্রয় করতে গেলে কত দাম পড়বে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজারে 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের 1 ভরির দাম রয়েছে 92,600 টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন, তখন আপনাকে এই দাম থেকে আরও 3% জিএসটি বা মেকিং চার্জ আপনাকে দোকানের মতন দিতে হবে।